ঘি বানানো কমপ্লিট, চুলাটা অফ করে দিলাম। একটু পরে কাচের জারে ভরে নিব। আমার নিজে হাতে তৈরি করা গাওয়া ঘি, আর এর ঘ্রাণ মানে আশেপাশে 10 বাড়িতে মিনিমাম চলে গেছে যে এই বাড়িতে ঘি তৈরি হচ্ছে।
নিজের হাতে তৈরি করা যে কোনো জিনিসই আমার কাছে মনে হয় অসাধারণ। তারপরে সেটা যদি হয় গাওয়া ঘি, তাহলে তার কথাই নেই। দোকানের ঘি আর নিজের হাতে তৈরি করা খাঁটি গাওয়া ঘি, এর মধ্যে পার্থক্যটা কিন্তু আকাশ পাতাল। আজকের গাওয়া ঘিটা আমি খুব সহজভাবে আপনাদেরকে করে দেখাচ্ছি।
আসসালামু আলাইকুম। এই দেখেন, আজকে আমি ঘি বানাবো। এটা হচ্ছে কাঁচা দুধের ক্রিম, এটা কিনে নিয়ে এসেছি। এখন এটা দিয়ে আমি ঘি বানাবো। এখানে 4 কেজি পরিমাণ ক্রিম আছে, আর দেখা যাক কত কেজি ঘি হয়। তো চলুন ঘি বানানো শুরু করি। ঘি বানানোর জন্য চুলাটা অন করে দিয়েছি, আর এই যে এখন এই ক্রিমটাকে চুলায় বসিয়ে দিচ্ছি। একেবারে অল্প আঁচে ঘিটাকে বানাতে হয়। এই ঘিটা খুব ভালো হয়, নিজে হাতে তৈরি করা গাওয়া ঘি।
কাঁচা দুধের যে ক্রিমটা থাকে সেটা দিয়ে কিন্তু আজকের ঘিটা তৈরি হচ্ছে। তো ক্রিমটা কিন্তু কিছুক্ষণ পরে একেবারে লিকুইড হয়ে যাবে এবং অনেকটাই ফুলে উঠবে। তাই চুলার তাপমাত্রা অবশ্যই মিডিয়াম টু লোতে রাখতে হবে। চুলার তাপমাত্রা বেশি দিলে দেখা যাবে ক্রিমটা ফুলে অনেক ক্রিম পড়ে যাবে। তো আমি বেশ খানিকটা সময় এটাকে জাল করেছি মিডিয়াম টু লো হিটে। আমার মেয়েটার একটু শখ করছিল যে এটা একটু নাড়বে, তো ছোট মানুষ, তাকে একটু নাড়ার সুযোগ দিয়েছি। এখন দেখেন ক্রিমটা কিন্তু বেশ খানিকটা ফুলে উঠেছে। কোনোভাবে চুলার তাপ কিন্তু বাড়ানো যাবে না। ঘি তৈরি করা একটু সময় সাপেক্ষের ব্যাপার, অবশ্যই একটু বেশি সময় নিয়েই এই কাজটা করতে হয়, তাহলে ঘিটা সুন্দর হয়। প্রায় 40 মিনিট মতো আমি জাল করেছি মিডিয়াম টু লো হিটে। এখন কিন্তু ক্রিমটা বেশ খানিকটা কমে এসেছে, কারণ এতে যে জলীয় অংশ ছিল সেটা কিন্তু আস্তে আস্তে কমে যাচ্ছে এবং এটার থেকে আস্তে আস্তে ঘি ছাড়তে শুরু করেছে। দেখতে পাচ্ছেন ঘি বের হচ্ছে। এখন এটাকে যতই জাল করব ততই এটা থেকে ঘি বের হতে থাকবে। আর ক্রিমের যে জলীয় অংশ সেটা কিন্তু অলরেডি অনেকটাই শুকিয়ে গিয়েছে এবং আরও শুকিয়ে যাবে। ঘি তৈরি করতে গেলে না আমার বেশ ভালো লাগে, যখন ক্রিমটা নাড়তে নাড়তে এরকম ঘি বের হয়ে যায় তখন আমার কাছে সত্যি খুব ভালো লাগে। আর এত সুন্দর একটা ঘ্রাণ আসছে যে আমি আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। মানে ঘ্রাণটা এতটাই সুন্দর যেন মনে হচ্ছে আশেপাশের 10 বাড়িতে এর ঘ্রাণ চলে গিয়েছে।
তো নিজে হাতে তৈরি করা যে কোনো খাবারই অসাধারণ। আর গাওয়া ঘি এটা কিন্তু ভীষণ পুষ্টিকর বাচ্চাদের জন্য। আমি আমার বাচ্চাদেরকে আমার নিজে হাতে তৈরি করা গাওয়া ঘি খাওয়াই এবং যে কোনো রান্নায় আমি যখন কোনো ঘি ইউজ করি তখন সেটা আমার নিজে হাতে তৈরি করা গাওয়া ঘি।
আমার নিজে হাতে তৈরি করা গাওয়া ঘি সেই রকম টেস্টি, সেই রকম টেস্টি। আর এর ঘ্রাণ মানে আশেপাশে 10 বাড়িতে মিনিমাম চলে গেছে যে এই বাড়িতে ঘি তৈরি হচ্ছে। এত সুন্দর ঘ্রাণ বলে বোঝাতে পারবো না। ঘি বানানো কমপ্লিট, চুলাটা অফ করে দিলাম। একটু পরে কাচের জারে ভরে নিব।
ঘিটা বানানো হয়ে গেলে তারপরে 15 থেকে 20 মিনিট একটু রেখে দিবেন। একটুখানি তাপমাত্রা যখন কমবে তখনই কিন্তু জারে পুরে ফেলবেন। অবশ্যই সেটা কাচের জার। আমি কাচের জারে ঘিগুলাকে ঢেলে নিচ্ছি। আর এরপরে আমি আপনাদেরকে দেখাচ্ছি, দেখেন সারাদিন এটাকে রেখে দেওয়ার পরে ঠিক সন্ধ্যার দিকে ঘিটাতে কিন্তু আস্তে আস্তে দানা সৃষ্টি হয়ে যাচ্ছে। তো এভাবেই ঘিতে কিন্তু দানা দানা হয়ে যায়। আরও 2 দিন থাকলে আরও অনেক দানা হয়ে যাবে। খাঁটি গাওয়া ঘি এরকমই হয়।